আসসালামু আলাইকুম। আমাদের কাছে যখন রুগীরা ঘুমের সমস্যা নিয়ে আসে তখন একটি প্রশ্ন প্রায় করে থাকে যে স্যার, ঘুমের সময় কি অন্ধকার থাকা জরুরি নাকি ডিম লাইট বা অল্প আলোতে ঘুমানো বেশি ভালো? দেখুন, এটা এক একজনের এক একটি অভ্যাস। তবে সাইন্টিফিক থেকে যদি দেখতে হয় যে ঘুম হলো আমাদের মস্তিষ্কে তার মেরামত, রিসেট, রিচার্জ করে থাকে এবং এমনকি সামান্য আলোতেও এই প্রক্রিয়া ব্যাহত হয়ে থাকে। ডিম গ্লো যেটা বলি, অল্প আলোতে যদি আমরা ঘুমাই বা ফোনে স্ক্রিন থেকে আসা যে আলো, সেটা মেলাটোনিন একটি হরমোন আছে, সেটা মাত্রা কমিয়ে দেয়, যা ঘুমের জন্য খুবই অপরিহার্য। তো মেলাটোনিন সঠিক মাত্রা ছাড়া আমাদের মস্তিষ্ক যে টক্সিন সাবস্টেন্স আছে এগুলি পরিষ্কার হয় না, স্মৃতিশক্তি শক্তিশালী হতে পারে না এবং মেজাজ নিয়ন্ত্রণে রাখতে সংগ্রাম করে। আমরা রাতে অল্প পরিমাণ আলো হতাশা, উদ্বেগ, ক্লান্তি, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, দীর্ঘমেয়াদী জ্ঞানের হ্রাস মানে কগনিটিভ ডিক্লাইন, উচ্চ ঝুঁকির মধ্যে পড়ে থাকে। তো আমাদের যখন ঘুমাতে যাব তখন আমাদের ঘুমের একটি পরিবেশ দরকার, যেটা আমরা স্লিপ_হাইজিন বলি। এবং স্লিপ হাইজিনের প্রথম অংশই আছে আপনার রুমটি অন্ধকারাচ্ছন্ন হতে হবে এবং ঘুমের একটি সুস্থ পরিবেশ থাকতে হবে। তো ঘুমানোর সময় আপনি মিনিমাম আলো অ্যাভয়েড করবেন, সেটা হোক লাইটের বা ফোন স্ক্রিন বা রাস্তার আলো। তাহলে আপনার একটি পর্যাপ্ত এবং ভালো ঘুম নিজেকে উপহার দিতে পারবেন এবং একটি ভালো ঘুমের ফলে আপনি পরের দিনে যত কার্যকলাপ আছে সেগুলি ভালোভাবে করতে পারবেন এবং শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকবেন। ধন্যবাদ।